জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষে ধন্যবাদ। যারা ন্যাচারালি সিজনিং করতে চান, অর্থাৎ এভাবে চৌকাঠ এবং দরজা সাধারণত মেশিনে সিজনিং করে আমরা তৈরি করি, কিন্তু ন্যাচারালি অর্থাৎ রোদে শুকিয়ে কাঠ, সেই কাঠ দিয়ে দরজা চৌকাঠ তৈরি করা সবচেয়ে ভালো, যেগুলো আপনার চেপে যায় না। তো এর জন্য আসলে সময় লাগে। সাধারণত গোল গাছ থেকে আপনি যদি কাঠ কেটে এরকম গোল গাছ থেকে কাঠ সাইজ অনুযায়ী কেটে আপনার দরজা এবং চৌকাঠের জন্য যে সাইজ দরকার সেই সাইজে কেটে, এখন যেহেতু শীতের মৌসুম, এখন যদি আপনি কেটে রাখেন সেক্ষেত্রে সেই কাঠ দিয়ে দরজা এবং চৌকাঠ তৈরি করলে সেগুলো আপনার কখনো জয়েন্টগুলো সাধারণত চেপে যায় না। কাঁচা কাঠ দিয়ে তৈরি করলে তখন আর সেগুলো আপনার চেপে যায়। তো এরকম যদি আপনার কাঁচা কাঠ দিয়ে কখনো কেটে সরাসরি আপনারা চৌকাঠ বা দরজা বানান, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যখন কাঠটা শুকায় জয়েন্টগুলো আপনার কিছুটা ফাঁকা হয়ে যায়। তো এর সমস্যার সমাধান আপনাদের হাতেই রয়েছে। যাদের কাজের অবস্থা এরকম তিন চার মাস পরে দরজা চৌকাঠ লাগবে, তারা শীতের এই সময়ে বাতাসে আর্দ্রতা এখন কম আছে, শুষ্ক মৌসুম, যদি কাঠ কেটে আপনি রেখে দেন বাসায়, সেক্ষেত্রে দেখবেন যে আপনার কাঠগুলো একদম এক দেড় মাস পরে পরিপূর্ণ শুকিয়ে গিয়েছে। আমরা মেশিনে যতটুকু সিজনিং করি সেরকমই শুকনা হয়ে যাবে এবং ন্যাচারাল সিজনিং আরও বেটার। আপনার মেশিনে সিজনিং চেয়ে ন্যাচারাল সিজনিং আরও বেটার। যারা মনে করেন যে ন্যাচারালি সিজনিং করে আপনার দরজা চৌকাঠ ব্যবহার করতে চান, তাদের জন্য পরামর্শ থাকলো যে আপনারা এখনই দরজা এবং চৌকাঠের সাইজ অনুযায়ী কাঠ কেটে যেই কাঠের ব্যবহার করতে চান, সেটা আপনার সেগুন কাঠ হোক, শিলকড়াই কাঠ হোক, মেহগনি কাঠ হোক, এখনই মেহগনি কাঠ হলে কেমিক্যাল ট্রিটমেন্টটা করে সুন্দর মতো সিজনিংয়ে দিয়ে দিবেন, তাহলে আর দ্রুত ঘুণে ধরবে না। তো ভিউয়ার্স, যে কোনো পরামর্শ এরকম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আমার এই ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে সাথে সাথেই রিপ্লাই করার চেষ্টা করি। আর যারা সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটাতে সরাসরি কথা বলতে পারবেন। কখনও কল ধরতে না পারলে আমি পরবর্তীতে ব্যাক করে কথা বলি। আর দূর দূরান্ত থেকে অনেকে আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজে ঠিক গোড়াতেই, বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে চিটাগাং ডোর ভিলা। এখানে এসে আমাদের সাথে পরামর্শ করতে পারবেন। এখানে আমাদের অনেক বড় মার্কেট, আসলে আপনি আমার দোকান না হলে অন্য দোকান থেকে একটা পরামর্শ নিয়ে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আসবেন তারা অবশ্যই আমার সাথে ফোনে আগে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ দূর দূরান্ত থেকে হঠাৎ করে চলে আসেন আর আমি দেখা যায় ওই সময় কোনো সাইডে কাজে গেছি, দূরে সময় দিতে পারি না। এই জন্য অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট না করে আসবেন না প্লিজ। আর আবারও বলে দিলাম, যারা ন্যাচারালি সিজনিং করে দরজা চৌকাঠ ব্যবহার করতে চান, এখনই ভালো সময়, শীতের মৌসুম, শুকনা কাঠ পেতে চাইলে এখনই কাঠ কেটে আপনি সাইজ করে শুকাতে দিবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।